তো গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজকে নাইনটিন্থ মার্চ। তো আমি বেসিক্যালি এখানে বেশি সময় নেবো না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। কারণটা হচ্ছে যে এটা খুবই স্পেশাল, জাস্ট because আমি অনেক দিন পর আবার Youtube এ ভিডিওস করছি, তাও আবার নতুন সেট আপে। কেননা আগে যে ভিডিওসগুলো করতাম সেগুলো হচ্ছে তোমার ট্রাভেল vlog ছিল, নর্মাল vlog ছিল। আজকের থেকে যে ভিডিও স্টার্টিং হবে সেটা হবে হচ্ছে moto vlogging সেট আপে। তো আমাদের যে প্ল্যানটা হলো, অবশ্যই দেখেছো নিশ্চয়ই থাম্বনেলে কী প্ল্যানটা হয়েছে। তো খুবই তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে আর কি আজকে, তার জন্য আমি জাস্ট একটা ভিডিওটা স্টার্টিং করে নিলাম এখন। এরপরে তোমাদের সাথে moto vlogging সেট আপে দেখা করবো। তো তোমরা প্লিজ দেখো ভিডিওটা, ঠিক আছে? আমি বেশি এখানে <laughs> টাইম ওয়েস্ট করছি না। কি থাকবে সেটাও আগে বলে দিই। সোমা থাকবে, সোমা যাবে আমার সাথে, ঠিক আছে? আর যাবে হচ্ছে রাজদীপ্তি, ওরা অলরেডি বেরিয়ে গেছে। আমি সোমাকে এখন এখন বাড়ি থেকে পিক আপ করবো, দেন আমরা বেরিয়ে যাব। তো ঠিক আছে, দেখো আমি বাও বলে দিচ্ছি, আমরা যাচ্ছি তমলুক, তমলুক বর্গভীমা মন্দিরে, সেখানে মায়ের কাছে পুজো দেবো। অ্যান্ড আজকের মায়ের কাছে পুজো দিই আমার ঘুরতে যাওয়ার জার্নি বাইকে করে স্টার্ট করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো প্লিজ দেখো।
সোমা সে হাই সবাইকে। না সরি, আমার অ্যাকশন ক্যামেরার ব্যাটারিটা শেষ হয়ে গেছে,
তার জন্য একটু চার্জ দিয়ে নিয়েছি দাদাকে বলে,
চার্জটা হোক ততক্ষণ, তারপর আবার কন্টিনিউ করছি। তো এখানে কিছু পুজোর দিন দেওয়া আছে, আমি সেটার একটা ফটো দিয়ে দিলাম তোমাদেরকে, দেখে নিতে পারবে, স্ক্রিনশট নিয়ে নেবে। ভিডিও যদিও শেষ হয়ে গেছে, এটা আমি ভিডিওর জন্য করছি না, এটা হচ্ছে আমি নর্মাল স্ট্যাটাস দেবো যে তুই রাইড করতে করতেও কাজ করিস, এই হচ্ছে গোল। জন্য অনেকটাই লেট হয়ে গেছে, এখন টাইম হয়ে গেছে প্রায় বারোটা দশ পনেরো তো বেজেই গেছে এখন। আমাদের এতটা লেট করার কোনো রকমই কারণ ছিল না, দরকার ছিল আমাদের বেরোনো সাড়ে এগারোটা থেকে বারোটা। ওই তো সোমাও চলে এসছে। সোমা সে হাই সবাইকে। চলো তো যাওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে ততক্ষণ আমরা রাইড স্টার্ট করি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের moto vlogging সেট আপে। স্টার্ট করা যাক। জয় বড় মা, ওম নমঃ শিবায়। চলো এখন আমরা আছি হচ্ছে বিজন সেতু ব্রিজ, এটা রাসবিহারী এভিনিউ কানেক্টেড। গরম যেটা আছে না, সেটা বেসিক্যালি লাগছে হচ্ছে তোমার দাঁড়িয়ে থাকলে, বাইক চালালে অতটা গরম লাগছে না। যখন বেরিয়েছিলাম তখন দেখেছিলাম আপাতত thirty five to thirty six degree Celsius আছে, বাট হিউমিডিটি তোমার পাবে হচ্ছে thirty eight to thirty nine degree Celsius. কী করছো, ম্যাজিক দেখাচ্ছে মনে হচ্ছে রাস্তার মধ্যে, কপাল কি করছে রাস্তায় এরা, সিগন্যাল খোলা তার মধ্যে এইসব করছে। তো যাই হোক চলো। তো আমরা গড়িয়াহাট থেকে এখন সেভেন পয়েন্টের দিকে এগোচ্ছি, বালিগঞ্জ ফাঁড়িতে আছে। এখানে একটু ভালো রকম জ্যাম আছে রাস্তার মধ্যে, জানি না কেন সামনে কী ধরনের জ্যামটা হয়েছে, হয়তো এটা স্কুল ছুটির সময় যার জন্য এটা জ্যামটা হচ্ছে।
পাক্কা তোমার দশ থেকে পনেরো মিনিট বলবো আমরা জ্যামের মধ্যে ফেসে তোমার গড়িয়ার থেকে সামান্য কোয়েস্ট মল অবধি আসতে, বালিগঞ্জ ফাঁড়িতে। অনেকক্ষণ পরে খুলেছে জ্যাম, টেনে বেরোতেই হবে, নাহলে আবার জ্যাম পড়লে এখানে আবার আটকে যেতে হবে। কারণ অলরেডি রাজ দীপ্তি ওরা তোমার ওয়েট করছে হচ্ছে ধুলাগড় টোল ক্রস করে গিয়ে, যত সম্ভব তাই বললো। মা ফ্লাইওভারটা ধরতে গেলে হয় আমাকে যেতে হতো রুবি থেকে ইস্টার্ন মেট্রোপলিটন রাস্তাটা ক্রস করে আমাদেরকে বেরিয়ে তোমার সায়েন্সের সামনে থেকে যত সম্ভব উঠতে হতো। ওকে, বাট আমরা ওই দিক থেকে না ঘুরে চলে এসেছিলাম দিশান মোড় থেকে বাঁদিক হয়ে আমরা মা ফ্লাইওভারটা ধরবো। ও ফাইনালি আমরা এখন মা ফ্লাইওভারটা ধরলাম। মানে মানে যুদ্ধ করে আমাদেরকে এগোতে হলো আর কি। সামান্য কসবা থেকে, কসবা পোস্ট অফিস থেকে এখানে আসতেই টাইম লেগে গেল কুড়ি থেকে পঁচিশ মিনিট। এবার একটু ফাঁকা রাস্তা টানতে হবে। বাপরে, ট্রাকটা যা ধুলোলাতে ওড়াতে যাচ্ছে। সাঁতরাগাছি স্টেশন এখন পাশে রেখে সোজা বেরিয়ে যাবো এনএইচ টুয়েলভ ধরে টুয়ার্ডস তোমার কোনা এক্সপ্রেসের দিকে। প্রায় আমাদের এইটটি এইট কিলোমিটার আমাদের বাড়ি থেকে দেখাচ্ছিল, দু আড়াই ঘন্টা, বাট এখন যা মনে হচ্ছে মনে হচ্ছে আরামসে আরামসে তিন ঘন্টা লেগেই যাবে। চলো সাঁতরাগাছি স্টেশন। এখন সময় হচ্ছে একটা পঁয়ত্রিশ অলরেডি বেজে গেছে। লরিগুলো সামনে থাকলেই তোমার ধুলোটা হবেই। অনেক আগে আমরা এনএইচ টুয়েলভে উঠে গেছিলাম, তো এনএইচ টুয়েলভটা পুরো শেষ হচ্ছে কোনা এক্সপ্রেস ওখানে, ঠিক আছে। বাট এটা এনএইচ টুয়েলভ আগে ছিল হচ্ছে তোমার এনএইচ থার্টি ফোর, পরে এটা এনএইচ টুয়েলভ হয়েছে। বাপ রে বাপ, কি ধুলো! সার্ভিস লেন দিয়ে গেলে তোমার প্রচুর ধুলো, প্রচুর ধুলো। ওপরে দেখা যাচ্ছে হচ্ছে Mumbai N H six one nine seven seven kilometre, Balasore two two three kilometre. তো আমরা এখন স্ট্রেট নেবো বোম্বে kolkata হাইওয়ের দিকে। চলেই এসছি প্রায় আমরা। এই যে সামনে থেকে স্ট্রেট যাচ্ছে, তোমাদেরকে বলেছিলাম এটা হচ্ছে তোমার দিল্লি রোড। এই দিক থেকে আমরা স্ট্রেট গিয়ে লেফট সাইড নেবো, সেটা তোমার হচ্ছে বোম্বে kolkata হাইওয়ে, যেখানে রাজরা দাঁড়িয়ে আছেন। এটাই হচ্ছে আমাদের কোলাঘাটের রাস্তা, দীঘা এদিক দিয়েই যায় সব, খড়গপুর হাই হাইওয়ে এটাই। আর চারশো পঞ্চাশ মিটার দেখাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে। চলো দেখা হয়ে গেছে ওদের সাথে। সব ছাড়, যার কথা বলছিলাম সে হচ্ছে রাজ। রাজ গোগল হাই কর, হাই কর, সবাইকে হাই কর। আর দীপ্তি, চলো দেখা হতো হয়ে গেছে ওদের সাথে। এবার আমাদের যা হোক করে বেরিয়ে যেতে হবে এখান থেকে, প্রচুর গরম লাগছে। আর ওখানে মনে হয় না আজকের ভোগ পাবো, দুটো থেকে তিনটে অবধি ভোগ দেয়, এখনই একটা সাতচল্লিশ।
অনেকদিন পর আর কি বেরোলাম। এর আগের বারে আমি গেছিলাম হচ্ছে মায়াপুরে, তার রিলস হয়তো তোমরা ইনস্টাগ্রামে দেখেছো। মায়াপুর গেছিলাম, ইস্কন মায়াপুর, সেটা হোলির দিনকে, সেটাতে ভিডিও বানানো হয়নি, আনফর্চুনেটলিও যেতে পারিনি ওর কাজের জন্য আর কি। তো মায়ের কাছে পুজো দিয়ে আমরা আমাদের ফার্স্ট রাইডটা নয় স্টার্ট করবো সেই হিসাবে, তাই জন্য আর কি যাওয়া। তাও এখনও বারোটার সময় মিটিং শেষ করে বেরিয়ে এসেছে, আর এখন আবার পাঁচটা থেকে ছটা নাগাদ অফিসে ঢুকতে হবে, তার মিডিলেই ও আমার সাথে আর কি যাচ্ছে। যাই হোক, মজা হবে। এটা একটুখানি অ্যাটলিস্ট জানিও, আমি পরেও দেখে নেবো আমার ভয়েসটা কেমন আসছে। আমি ঠিক জানি না ভয়েসটা কেমন আসছে, আমি যা হোক করে একটা সেট আপ করে নিয়েছি। আমিও খুবই সারপ্রাইজ ছিলাম এই জিনিসটা নিয়ে, হঠাৎ করে আজকে হবে প্ল্যানটা করছিলাম যাওয়ার জন্য, বাট সবার তো এখন ওয়ার্কিং লাইফ, তো ছুটিটা কবে কি পাওয়া যায় সেই জিনিসটা কিন্তু কোনোভাবেই মানে একভাবে ছুটিটা পাওয়াটা কোনোভাবেই সম্ভব নয়। তো মায়ের আশীর্বাদ বলো, মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি আজকে, পেয়ে গেছি আমরা, সেটাই অনেক ভালো আর কি। এটা আলাদাই মজা লাগছে আমার, ওর সাথে রাইড করতে বিশাল ভালো লাগে। সাথে আবার তো সোমা আছেই। Chennai one six four nine, যদি আমরা চেন্নাই যাচ্ছি না। F Z S R one five চলো আমাদের নেক্সট টোল এটা, এটা হচ্ছে জলা ধুলাগড়ি টোল প্লাজা। এটা হচ্ছে A H forty five, H হচ্ছে তোমার Asian highway forty five. But আমার ঠিক জানা নেই এটা কোন দিকে যাচ্ছে রাস্তাটা, মানে মানে আলাদাই লাগছে আমার সত্যি বলতে গিয়ে। যারা এখন bike ride করে ঘোরাঘুরি করে আর কি, মানে তারা আলাদাই একটা মেমোরিজ ক্রিয়েট করে নিচ্ছে। কি বলতো, মানে লাইফটা অনেকটাই শর্ট, ঠিক আছে, তাকে তার মধ্যে তোমাকে মানে যত পারো গ্যাদার করতে থাকো মেমোরিজ। তাহলে আমরা ক্রস করে নিয়েছি more than forty four kilometre, আর মাত্র ফর্টি ফোর কিলোমিটার বাকি, যেটা ফিফটি ফাইভ মিনিটস আমাদের দেখাচ্ছে। মিডলে একটু স্লো হতে হয়েছিল, জল খাবার ছিল, যা গরম লাগছে। তোমরা কিন্তু জল বা ওআরএস ক্যারি করো যদি কখনো কোথাও ঘুরতে যাও। ঠিক সামনে তোমরা দেখলে দেখতে পাবে, আমি জানি না কতটা ক্যামেরা ভিউতে আসছে, পুরো জল মতো লাগছে, পুরো জল, রোদের রিফ্লেকশনটাই এতটা পড়েছে। বাট কিছুক্ষণ আগে রোদটা একটু কমেছিল। পাশে সব অজস্র ফ্যাক্টরি রাস্তার পাশে। লেফট যাচ্ছে হচ্ছে কুলগাছিয়া, সোজা যাচ্ছে ভুবনেশ্বর, ভুবনেশ্বর টু পুরী। জয় জগন্নাথ।
চেন্নাই, বিশাখাপত্তনম, বাগনান। বাগনান পাঁচ কিলোমিটার হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। বাগনানটা ক্রস করলেই বোধহয় হাওড়া শেষ। এখানে একটা জিনিস ভালো দেখলাম, এমার্জেন্সি নাম্বার দেওয়া আছে বোর্ড, মানে কিছুটা কিছুটা দূর দূর ওয়াইজ। তো আমি যদি খুব এখনো ভুল না হই, এটা হচ্ছে আমাদের দামোদর নদী, ঠিক আছে? ক্রস করে গেছি দামোদর নদী। আচ্ছা, এক রাস্তায় আমরা যেতে যেতে দেখলাম একটা জিনিস, সেটা দেখিয়ে দিই। নাম্বার দেওয়া আছে one zero double three emergency call. এই নাম্বারগুলো কিন্তু নোট ডাউন করে রাখাটা খুবই দরকার, ঠিক আছে? কারণটা হচ্ছে কোনো প্রবলেম হলে এই নাম্বারে কল করলে আশা করি তোমাদের কাছে নিশ্চয়ই কোনো রকম সলিউশন যাবে, বা কেউ নিশ্চয়ই আসবে যারা সলভ করবে প্রবলেমটা আর কি। আমার এই বালাকলামাটার জন্য না একটু কথা বলতে প্রবলেম হচ্ছে, একটু কথা বলতে প্রবলেম, কথা জড়িয়ে যাচ্ছে। দামোদর নদী ক্রস করে গেছি, এরপর ঢুকবো হচ্ছে কোলাঘাট, ডাইরেক্ট কোলাঘাট ব্রিজ পড়বে সামনে, কোলাঘাট ব্রিজ, অ্যান্ড কোলাঘাট ব্রিজের নিচেই পড়বে রূপনারায়ণ নদ।
A few years later.
আমরা জাস্ট এসে দাঁড়ালাম হচ্ছে কোলাঘাট, দেখতে পাচ্ছ তোমরা। রাজের সাথে দেখা হয়েছিল দুটো, দুটো কি দুটো দশ হয়েছিল, এখন বাজে দুটো পঞ্চাশ একান্ন। আমরা জাস্ট কোলাঘাট ঢুকেই গেছি। ওরা জাস্ট বসে আছে এখন সামনে, চিল করছে বসে বসে সবাই গরমে। আমার আসার সময় আবার কি হয়েছে, গোপ্রোর গোপ্রো না সরি আমার অ্যাকশন ক্যামেরার ব্যাটারিটা শেষ হয়ে গেছে, তার জন্য একটু চার্জ দিয়ে নিয়েছি দাদাকে বলে, চার্জটা হোক ততক্ষণ, তারপর আবার কন্টিনিউ করছি। তো আমি আর কি বলে রাখি একটুখানি যে আমরা যে দাঁড়িয়েছি এখানটা, channel তো তোমরা দেখছোই, সাথে সাথে রাজ আর দীপ্তির একটা জাস্ট ইনস্টাগ্রাম আইডি আছে, সেটা হচ্ছে তোমার পেটুক রাইডার নাম। পারলে আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, এইদিকে শোন, লিঙ্ক দিয়ে দেবো, আমার channel এর লিঙ্কটা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, পারলে তোমরা একটুখানি ফলো করে নিও ওদেরকে, ফলো করে নিও। ওকে, পেটুক রাইডার, ওরা একটু রাইডও, হ্যাঁ পেটুক রাইডার কাপেল। আচ্ছা, ওরা খাওয়া দাওয়া করে প্লাস কাপেলরা খাওয়া দাওয়া করে প্লাস রাইডও করে ঘোরে। ও যদিও গোগল যদিও অনেক কটা রাইডও করেছে, অনেক জায়গায় রাইড করেছে, আমি বলবো সেটা পরে আরও। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দেন আবার বেরোবো। এখান থেকে বেশি নয়, আর মাত্র এখান থেকে বেশি নয়, মাত্র টোয়েন্টি নাইন কিলোমিটার মতো বাকি, না সরি নাইনটিন কিলোমিটার, একত্রিশ মিনিট দেখাচ্ছে, ও পৌঁছে যাবো। চলো তিনটে বাজে, নাইনটিন কিলোমিটার বাকি আর, সোজা খড়গপুর, বাট আমরা লেফট ঢুকে যাবো তমলুকের দিকে। এই রাস্তাটা দিয়ে গেলে তোমরা ডাইরেক্ট দীঘা মন্দারমণি চলে যেতে পারবে। কি রাস্তা, কি রাস্তা, কি সুন্দর লাগছে।
একটা জিনিস একটু বলে রাখি যে যে রাইডটা করছি আর কি, রাস্তার না একদম লেফট সাইড থেকে না একদম রাইট সাইড থেকে, ঠিক আছে, এই হোয়াইট লাইন বরাবর আর কি রাইডটা করা করা কিন্তু সেফ। জাস্ট because এই যে দেখলে তোমরা নেমে আসলে লোকেরা, কোনো দিক থেকেই কোনো কুকুর বা লোকে নেমে আসতে পারে হঠাৎ করে রাস্তার মধ্যে। তো তোমরা যদি একটু মিডিলে হোয়াইট লাইনটার জাস্ট একটু হালকা মানে লেফট সাইড বা রাইট সাইড ধরে তোমরা চলো, তাহলে কিন্তু ওই জিনিসটা সেভ করতে পারবে। এটাই হচ্ছে ব্যাপার। তো এই জিনিস এইভাবে রাইড করাটা কিন্তু খুবই ভালো। সামনে আর একটা টোল, এটা হচ্ছে আমাদের থার্ড নম্বর টোল। এই টোলটার নামটা ঠিক আমার জানা নেই, যদি দেখতে পাই আমি বলে দেবো। আমি ঠিক টোলের নামটা জানতে পারলাম না। National Highway Authority of India. সামনে আমি জাস্ট একটা ট্রাফিক গার্ড দেখলাম যেখানে লেখা ছিল পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমরা এখন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট ঢুকে গেছি। পাঁশকুড়া তমলুক আট কিলোমিটার সতেরো মিনিট দেখাচ্ছে। লেফট সাইডে ঢুকে যাচ্ছে তমলুক অ্যান্ড রাইট সাইডে চলে যাচ্ছে পাঁশকুড়া। আমরা সামনে থেকে নেব হচ্ছে তমলুকের দিকে। তমলুকের দিকে আমরা ঢুকে গেছি। তমলুক কিন্তু ঢুকলাম আমরা লেফট সাইড হয়ে। এই রোডটা কিন্তু তোমার টু ওয়ে লেন, হ্যাঁ, একটা সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, আবার একটা সাইড দিয়ে গাড়ি আসছে। এখানে একটু সেফলি চালাতে হবে, দেখে শুনে, ভুলভাল ওভারটেক করা যাবে না, গাড়ি ওভারটেক করে আসলে দেখতে হবে এইগুলো। চলো একদম চলে এসেছি আমরা। চলো সামনের মোড়টা, এখানটাই হচ্ছে মায়ের মন্দির। আমাদের যত সম্ভব চলে এসেছি মায়ের মন্দির। পার্কিং দেখতে হবে, এখানেই রাখবে মনে হয়। হুম।
সো ফাইনালি আমরা জাস্ট বর্গভীমার মন্দিরে জাস্ট এসে পৌঁছালাম। পুজোটা আমরা জাস্ট তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, কারণ পুরোটাই ফাঁকা ছিল। পুজোটা তাড়াতাড়ি দিয়ে আমরা জাস্ট দশ থেকে কুড়ি মিনিট একটু বসবো অ্যান্ড বসে দেন বেরিয়ে যাবো। আমি এই প্রথমবার আর কি আসলাম এখানে বর্গভীমার মন্দিরে। যেটা ভাবনা চিন্তা করেছিলাম যে ভোগ খাবো, ভোগ খাওয়ার আর সুযোগটা উঠলো না, কারণ হচ্ছে টিকিট কাটতে হয়, টিকিট কেটে ভোগ খেতে হয়। বাট টিকিট কাটতে গেলে তোমাদেরকে আগে কল করতে হবে, কল করে তোমাদেরকে টিকিট বুকিং করতে হবে, যেটা জানলাম একশো দশ টাকা পার পার্সন। টিকিট আগের দিনকে, মানে যেদিন আসবে তার আগের দিনকে তোমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে নিয়ে
তোমাদের পরের দিনকে সেটা ক্যারি করতে হবে। যদি আসো একটার মধ্যে তোমাদেরকে চলে আসতে, একটা থেকে ভোগ খাওয়া হয় তিনটে সাড়ে তিনটে অবধি, যতক্ষণ আর কি ভোগ থাকে, তো সেটাই হচ্ছে ব্যাপার। পেছনে এই জায়গাটা ভোগ দেয়। দেন আমরা ঢুকেছি হচ্ছে তিনটে থেকে সাড়ে তিনটে, না সাড়ে তিনটে বেজে গেছে আমাদের ঢুকতে ঢুকতে। নেক্সট টাইম হয়তো খেতে পারো। এবারে এসছি, মায়ের কাছে পুজো দিয়েছি, এটাই অনেক আমাদের কাছে। নেক্সট টাইম যদি খাই তখন আবার যদি আসি ভিডিও করি তখন নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আমি কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই এই মন্দিরের হিসাবে। আমি যেটা বলছিলাম এটা হচ্ছে কালী মন্দির, বাট আমি যা জানলাম সেটা হচ্ছে এখানে মা দুর্গার একান্নটা শক্তিপীঠ হিসাবে বিবেচনা করা আছে।
পৌরাণিক মত অনুযায়ী যেমন কালীঘাট, দক্ষিণেশ্বর, এখানে সতীর দেহত্যাগের পরে ওনার দেহের কিছু অংশ এসে পড়েছে, তেমনি এখানেও ওনার দেহত্যাগের পরে ওনার বাঁ পায়ের গোড়ালি এসে পড়ে। এবং স্থানীয়দের কথায় আছে যে তমলুকের রাজ পরিবার, যেটা হচ্ছে ময়ূর রাজবংশ, ওই রাজবংশই নাকি এই মন্দির নির্মাণ করেছিল। আর এই ঐতিহ্যের কারণেই মেদিনীপুর জেলার অনেক স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা এখানে শপথ গ্রহণ করতেন। এবং আমাদের বিখ্যাত বিপ্লবী যিনি ক্ষুদিরাম বসু, উনি নাকি এখানে এসে পুজোও করতেন। আর বেশিরভাগ শক্তিপীঠগুলোর মতো কিন্তু এখানে প্রসাদ রান্না হয়, আর এই প্রসাদ কিন্তু নিরামিষ নয়, এটি আমিষ। আর এখানে শোল মাছ কিন্তু বাধ্যতামূলক।
আমাদের জাস্ট আজকে পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। পুজো দিয়েই আমরা জাস্ট দাঁড়ালাম, কারণ সকাল থেকে একদমই না খাওয়া দাওয়া, পুরো একদম চারজনই না খাওয়া দাওয়া ছিলাম একদম। পুজো দেওয়ার জন্য কিছু খাওয়াই হয়নি। এখন আমরা জাস্ট দাঁড়িয়েছি, সামনে মিয়ামোড়ে আছে, ওখানে কিছু খাওয়া দাওয়া হচ্ছে, ওরা খাওয়া দাওয়া করছে। দেন খাওয়া দাওয়া করে এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। চলো তো দেখা হচ্ছে আবার আমার moto vlogging সেট আপে। আমি বেরিয়ে আবার একটা ভিডিও করে নেবো। দেন এখানেই আপাতত শেষ করলাম আজকের ভিডিওটা।
তো আসার সময় আর কি আমার যত সময় মনে হয় আমি ভিডিওটা করতে পারিনি। আমি যখন কোলাঘাট ঢুকছিলাম তমলুক আসার সময়, এটা হচ্ছে আমাদের কোলাঘাট ব্রিজ, আর আমাদের রূপনারায়ণ নদীর ওপর থেকে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো আপাতত vlogটা এখানেই আমি শেষ করলাম। কেমন লাগলো তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্টে প্লিজ জানিও যারা যারা দেখছো, কারণ আমার নেক্সট ভিডিওর জন্য ওইগুলো আমার আর কি সাজেশন হবে বলতে পারো, তোমাদের তরফ থেকে অ্যাপ্রিসিয়েশন হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা তোমাদের ফ্যামিলি বলো, ফ্রেন্ডস বলো, নিজের মানুষদের সাথে একটুখানি শেয়ার করে দিও, ব্যাস আর কিছু নয়। আবার যদি ভালো লেগে থাকে, আরও যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইকটা করে যেও, আর কমেন্টটা মাস্ট, হ্যাঁ কিছু না করো করো কমেন্টটা করে যেও কেমন লাগলো, অ্যাটলিস্ট খারাপ হলেও বলো, কারণ আমি তো অনেক বছর পর আবার ভিডিও করছি, অনেক বছর পর বলতে দু বছর পর আবার ভিডিওস করছি। আর এই moto vlogging ব্যাপারটাই হচ্ছে, moto vlogging জিনিসটাই হচ্ছে আমার কাছে একদম নতুন আর কি, নতুনভাবে কথা বলতে হচ্ছে, নতুন রকমভাবে আলাদা আলাদা জিনিস যখন এক জায়গায় পড়ছি তখন হবে এক এক জায়গায় এক এক রকমভাবে কথা বলতে হচ্ছে, তো এই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে একটু নতুন হচ্ছে ব্যাপারটা, নতুনত্ব। তো কাইন্ডলি যদি কিছু মিস্টেক হয় তার জন্য পরের বারে যাতে ভালো করতে পারি তার জন্য ডেফিনেটলি তোমরা একটা কমেন্ট করো। আর ব্যাস, thank you so much, আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্যাস thank you.